ও, আজকে ভারত পাকিস্তানের খেলা দেখতে গিয়া আমার এই যে এই কাপড় কাচড়ানোর কথা মনে হয়ে গেছে। ধোপারা যেভাবে যে কাপড় ধোয় না, এই ধোয়ার কথা মনে পড়ে গেছে। কেন মনে পড়ে গেছে সেটাই ভিডিওতে বলতেছি, একটু কাপড়টা চিপড়ে নি। দর্শক, আগেই বলছিলাম পাকিস্তান ভারতের সাথে পারবে না, কোনোভাবেই ভারতের সাথে পাকিস্তান পারবে না। 171 রান তারা করেছিল, আপাত দৃষ্টিতে মনে হয়েছিল যেন সেটা অনেক বড় একটা স্কোর, আসলে অনেক বড় একটা স্কোর, 171 রান, কিন্তু আসলে ভারতের সামনে কিছু না। শেষ পর্যন্ত ভারতের ফুতে পাকিস্তান উড়ে গেল আকাশে, অবস্থাটা হয়েছে ওই রকম। ভারতের যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপে পরে আসতেছি। প্রথমে আসি হচ্ছে পাকিস্তানের ব্যাটিং নিয়ে। ভারত আজকে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিছে, সেটা একদম যুক্তিযুক্ত সিদ্ধান্ত। এর আগে দুবাইতে যে কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যারা সেকেন্ড ব্যাট করছে তারা প্রত্যেকেই জয় নিয়ে ঘরে ফিরতে পারছে, সেটা হোক শ্রীলঙ্কা, সেটা হোক বাংলাদেশ, সেটা যেই হোক। আজকে আবার দেখা গেল ভারত সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে অনায়াসে হারিয়ে দিয়ে ভারত কিন্তু তাদের শুভ সূচনা করে ফেলছে। পাকিস্তান ব্যাটিং করতে নেমে দারুণ একটা সূচনা ছিল ভাই, এটা এক কথায় অসাধারণ ছিল। আমি এক্সপেক্ট করি নাই যে বুমরার মতো একজন বোলারকে 4 ওভারে পিটায় তার 48-49 রান নিবে। ভাই, লাস্ট কবে বুমরা 4 ওভারে 47-48 রান দিছে আমাকে একটু মনে করাই দিবেন, আমি আসলে পারফেক্টলি মনে করতে পারতেছি না। গেল তার কথা। আজকে কুলদীপ যাদব মিয়া মার খেয়েছে, তারপরে আপনার কে আসছে বোলার, সবাই কিন্তু মার খেয়েছে। যদি মারটা না খাইতো তাইলে কিন্তু 20 ওভারে 171 রান পাকিস্তান করতে পারতো না। বাট পাকিস্তান আজকে 171 রান করছে, করার পরে পাকিস্তানের যে জিনিসটা করার দরকার ছিল পাকিস্তান কিন্তু সেই জিনিসটা করতে পারে না। সেটা হচ্ছে ভারতকে দমায় রাখার যে চেষ্টাটা, সেই চেষ্টাটা তারা করতে পারে না। ইভেন চেষ্টা কি করবে ভাই, একটা ম্যাচে এত ডোমিনেশন করে জিতলো ভারত। আজকের ম্যাচটা যখন দেখছিলাম একটা কথা বারবার মনে হচ্ছিল, সবাই কিন্তু বলছিল যে ভারত পাকিস্তান ম্যাচ বয়কট করো, ভারত পাকিস্তান ম্যাচ বয়কট করো। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, ভারত কেন বয়কট করলো না জানেন? ভারত বয়কট করলো না এই কারণেই যে তারা এটা প্রুভ করতে চাইছে যে তারা পাকিস্তানের চাইতে কতটুকু স্ট্রং, আর পাকিস্তানের একদম মনে করেন ডমিনেন্টের সাথে কিভাবে হারানো যায় সেইটার জন্যই কিন্তু ভারত এইবারের এই এশিয়া কাপটা খেলতেছে পাকিস্তানের এগেনস্টে। না হইলে যদি ভাই পলিটিক্যাল ইস্যু হইতো শুধুমাত্র, তাইলে হয়তো বা ক্রিকেটটা তারা বয়কট করেও দিতে পারতো, যেমনটা কয়েকটা জায়গায় করছে লিজেন্ডরা। তো এইবারটা করে নাই, কারণ হচ্ছে এই যে এইভাবে যে ডমিনেশনের সাথে পাকিস্তানকে হারাবে, একটা মজা একটা আনন্দ দিবে তাদের ভারতবাসীকে, সেই হয়েছে বিষয়টা। পাকিস্তান টিম আজকে কি করছে, পাকিস্তানের যে বোলার, মূল যে স্ট্রাইক বোলাররা, তাদেরকে আসলে পাকিস্তান বোলিংই ঠিক মতো দেয় না। আজকে মোহাম্মদ নওয়াজকে দিয়ে তারা বোলিংই করে নেয়, হোসেন তালাতকে নিছে তারা পাকিস্তান নতুন অলরাউন্ডার হিসাবে খেলানোর জন্য, সেই অলরাউন্ডারকে একটা ওভার বোলিং দেয় না। আপনি যদি ডিফারেন্ট কিছু ট্রাই না করেন ভাই, তাহলে তো আপনি ভারতের মতো টিমের সাথে কোনোভাবেই পারবেন না, অসম্ভব হারা। ভারতের ব্যাটারদের কথা কি বলবে, এক একটা আগুনের ফুলকি ভাই, এক একটা আগুনের ফুলকি। অভিষেক শর্মা, শুভমান গিল দুজনে যেই স্টার্টটা করে দিল, ওরে বাপ রে বাপ, সেইখানে 191 201 রানও যদি করতো পাকিস্তান, পারতো না, ডেফিনেটলি ফর শিওর পারতো না। কারণ কিভাবে পারতো আমি সেটা আপনাদের বলে দিচ্ছি, পারাটা সম্ভব হতো না। কিভাবে পারতো? অভিষেক শর্মা যিনি কিনা আপনার ও 39 বল 74 রান করছে ভাই, 190 স্ট্রাইক রেট। এই ছেলেটা স্ট্রাইক রেট কিভাবে যে ধরে রাখে আর কিভাবে যে ভাই জিন আর দুক্তর মতো ব্যাটিং করে, I don't know, timing নাকি পাওয়ার কোনটা আমি জানি না, বাট এত আরামসে এত ইজিলি যে ছক্কাগুলা মারা যায়, অভিষেক শর্মার ব্যাটিং না দেখলে আপনি সেটা বুঝতেই পারবেন না। অন্যদিকে 28 বল 45 রান করেছে হচ্ছে আপনার শুভমান গিল। দুইজনে মিলে 9 ওভার 5 বলে 105 রান যখন করছে, সেই জায়গাটাতে গিয়ে শুভমান গিল আউট হয়ে ফিরে গেছেন। একটা টিমের টার্গেট যখন 172 রান হয়, আর সেইখানে যখন তাদের স্কোর চেস করতে গিয়ে 9.5 ওভারে 105 হয়, সেই খেলার আর কি বাকি থাকে ভাই? লাস্ট পর্যন্ত যে খেলা গড়াবে, শেষ হবে, সেটার যে একটা মজা আপনি কি ধরে রাখতে পারবেন? পারবেন না। পাকিস্তান আজকে প্রথমে ব্যাট করতে নেমে প্রথম 10 ওভারে 91 রান করেছিল। মনে হয়েছিল যে পাকিস্তান মোস্ট প্রবাবলি এই স্কোরটাকে নিয়ে 200-তে ঠেকাইতে পারে, 190-তে ঠেকাইতে পারে। যদি ঠেকাইতে পারতো হয়তো বা ম্যাচটা আরেকটু মজা হয়ে যেত, শেষের দিকে এসে হাড্ডাহাড্ডি আরেকটু লড়াই হয়ে যেত। বাট যেই লাউ সেই কদু, প্রথম 10 ওভারে 91 করার পর পরের 10 ওভারে পাকিস্তান করছে 80 রান। সেটাও হইতো না, সেটাও হইতো না যদি শেষের দিকে এসে আপনার মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ অল্প বলে কয়েকটা রান না করে দিতেন, তাহলে সেই রানটাও পাকিস্তানের দ্বারা সম্ভব হইতো না। এই যে এত ভাইব যে পাকিস্তান আর ইয়া, অনেক বারবার বলছি সেম কথাটা ভাই, ভারত পাকিস্তান খেলায় এখন আর মজা নাই। দেখেন 2 ওভার বাকি থাকতে পাকিস্তান জিতে গেছে, 2টা ওভার বাকি থাকতে ভারত জিতে গেছে, দুঃখিত, মাফ করবেন। তো সেইখানে আসলে পুরা আপনি যখন 10 ওভার পরেই দেখছেন যে একটা টিমের স্কোর 105, তখন সেইখানে খেলা দেখার মতো রুচি বা আগ্রহ কোনোটাই কি আপনার থাকে? অনেক কষ্ট করে বসে বসে তারপরও পুরাটা খেলা দেখলাম। খেলা দেখে যেটা বুঝলাম ভাই, ওই যে একটা কথা ফার্স্টেই বলছি আমি, ধুপির মতো একদম পাকিস্তানকে কেচে কুচে দিয়েছে। একজন আমার ভিডিওতে এসে কমেন্টস করেছে যে pakistan to gaya beta। আসলেই ভাই পাকিস্তান টোটালি গায়া ইন্ডিয়ার সামনে। পাকিস্তান এবার দ্বিতীয়বারের মতো হিউমিলিয়েট হলো এই এশিয়া কাপে। আরও একবার যদি দুর্ভাগ্যক্রমে সৌভাগ্যক্রমে ফাইনালে যাচ্ছে না পাকিস্তান, আমি বলে দিচ্ছি পাকিস্তান বাংলাদেশের কাছেও হয়তো বা হারলে হারতে পারে, আল্লাহ ভালো জানে। বাট যদি যায় ভারতের সামনে আরেকবার উত্তম মাধ্যম চরম কেলানি একটা খাবে, কারণ এই ভারতের এই টিম এত শক্তিশালী টিম ভাই, এদেরকে আটকানোর মতো কোনো বোলিং লাইন আপ আমি দেখতেছি না। মানে অ্যাক্সিডেন্টলি যদি কিছু না হয়, যদি তারা ইচ্ছে করে আউট না হয়ে যায়, আমি এরকম কোনো লাইন আপ দেখতেছি না। মানে পাকিস্তানের যে কি খেলায় কোনো ভুল নাই, আমি পাকিস্তানের কি ভুল কি সঠিক সেটা আমি বলবো না, বাট আমার কাজ হচ্ছে পাকিস্তান আর ভারতের কম্প্যারিজনে যাওয়া। আপনি চিন্তা করেন, পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা, এই লোকটার এখনো পর্যন্ত কি অবদান আছে এই পাকিস্তানের এই এশিয়া কাপের মধ্যে? আজকে ভাই মাত্র 13 বলে 17 রান করছে। তিনি একজন ক্যাপ্টেন, তিনি তার আগে অন্য সবাইকে নামায় দেন, মানে তিনি কোনো গুরু দায়িত্ব পালন করতেছেন না। তো সালমান আগার মতো একজন ক্রিকেটার যেই দলে আছে অ্যাজ ক্যাপ্টেন, সে দলটা আসলে উন্নতি করবে কিভাবে? এই পাকিস্তান আর সেই পাকিস্তানে ভাই আকাশ পাতাল ব্যবধান। একটা খেলায় একটা মজা হইতো, এখন মজা হয় না, শুধু ওই যে মেজাজ খারাপ হয়, জানেন, বিশ্বাস করেন, বিলিভ মি, মেজাজ খারাপ হয়। মেজাজ খারাপ লাগে কি জন্য? যখন আপনারা ভারত আর পাকিস্তান বলে অতি উৎসাহিত হয়ে চিল্লাচিল্লি করেন না, তখন আসলে খুব বেশি মেজাজ খারাপ হয়। তো এই যে আগের ভিডিওতে অনুরোধ করে বলছি, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে চিল্লাচিল্লি করা বাদ দেন, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ দেখেন, অনেক বেশি মজা পাবেন ভাই, অনেক বেশি মজা পাবেন, ঠিক আছে? আর শেষ কথা, দিন শেষে একটা কথাই বলতে চাই, ভারতের এই টিম অনেক শক্তিশালী ভাই, অনেক শক্তিশালী। পাকিস্তানের এই টিমের সাথে যদি টানা 10টা ম্যাচও ভারত খেলে, টানা 10টা ম্যাচও যদি ভারত খেলে, আমার কাছে মনে হয় না যে ভারতের একটা ম্যাচ হারার পসিবিলিটি আছে, আমি জানি না। তারপরেও দর্শক, আজকে যে কেলানোটা দিল পাকিস্তানকে ভারত, আপনার কি মনে হয় যে কেমন লাগছে? আপনি কি মজা পাইছেন? বা আপনার কোন জায়গায় পাকিস্তান আসলে আরো ডেভেলপ করা উচিত, পাকিস্তান কোন জায়গায় ম্যাচটা শিওরলি হেরে গেছে, সেই জিনিসটা অবশ্যই কমেন্টস করে দেবেন। আর hats off to Abhishek Sharma, Shubman Gill, এরকম একটা বিগ ম্যাচে এরকম একটা স্টার্ট দেওয়ার জন্য ভারতকে, মানে এরকম ব্যাটিং ইয়াংস্টার, উফ কি বলবো ভাই, মানে আগুন জ্বলে, আগুন, এদের ব্যাট থেকে আগুন জ্বলে। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।